এ যা, ধুয়ে আনা কাপড়।
কি রে পোড়ামুখী, তোর এখনো রান্না হলো না? সারাদিন কি করলি শুনি?
না মা, সব কাজ তো করেছি, শুধু রান্নাটাই বাকি। এই তো রান্না প্রায় শেষ হয়ে গেছে।
মা, আমার তো খিদে পেয়েছে। কিরে সোনামণি, তোর এখনো রান্না হয়নি? ও মা, তুমি ওকে কিছু বলতে পারছো না, ওভাবে বসে আছে?
আহা মা, তুই আবার রান্নাঘরে আসতে গেলি কেন? যা মা, তুই ঘরে যা, তোর মুখ কালো হয়ে যাবে।
হ্যাঁ বোন, তাই তো, এই আমার রান্না হয়ে গেছে। তুই গিয়ে বস, আমি তোকে খেতে দিচ্ছি। তোর জন্য বোন ভাত নিয়ে এসেছি, খেয়ে নে।
ঠিক আছে, তুই যা।
বলছিলাম কি মা, সকাল থেকে এত কাজ করে খিদে পেয়ে গেছে। আমিও তোমাদের সঙ্গে কি বসে খুব খিদে পেয়ে গেছে।
অমনি তোর খিদে পেয়ে গেল? একটুখানি পানি খেয়ে নে বলি। সাহস তো তোর কম না, যেই দেখেছিস আমার মেয়ে খেতে বসেছে অমনি তোর খিদে পেয়ে গেল। পোড়ামুখী, যা গিয়ে আগে কাপড়গুলো ধুয়ে নিয়ে আয়।
বাবা hasanur, এভাবে আর কতদিন চলবে? তোর মা তো মারা গেছে, অনেক দিন হয়ে গেছে। এবার একটা বিয়ে শাদী কর, আমি আর কতদিন দেখবো এ কাজ কাম।
বাবা, তোমার মুখে আর অন্য কথা নেই, শুধু আমার ওই বিয়ের কথা?
বাপ, তোর যদি কোনো মেয়ে পছন্দ থাকে বল, তাকেই ঘরের বউ করে আনবো। কচি, তুই কি ভাবছিস?
বাবা, আমার একটা মেয়েকে খুব পছন্দ হয়েছে। মেয়েটা নম্র, ভদ্র, খুব সুশীল। তা তোমরা যদি বলো তাহলে সেই মেয়েটাকে আমি বিয়ে করতে পারি।
বাবা, মেয়েটার বাড়ি কোথায়?
বাবা, সব কিছু তো আমি জানি না, কিন্তু কোথায় থাকে সেটা বলতে পারি।
আচ্ছা ঠিক আছে বাবা, চলো।
এ যা, ধুয়ে আনা কাপড়গুলো তো নোংরা হয়ে গেল আবার। আরে আপনি আঘাত পাননি তো?
না না, আমার আঘাত লাগেনি। আমার জন্য তোমার ধুয়ে আনা কাপড়গুলো সব নোংরা হয়ে গেল।
কাপড়গুলো আমি ধুয়ে নেবো। এ কি, আপনার তো হাত কেটে গেছে।
আরে না না, আমি ঠিক আছি। ও সামান্য একটু কেটে গেছে, কিছু হবে না।
আপনি তাড়াতাড়ি বাড়ি চলে যান, আমার আবার কাপড়গুলো ধুয়ে বাড়ি যেতে হবে, নাহলে খুব বাড়ি গিয়ে কপালে খুব দুঃখ আছে।
আচ্ছা ঠিক আছে।
কি করছিস রে বোন? তোকে খুব সুন্দর দেখাচ্ছে।
সুন্দরকে তো সুন্দরই দেখাবে, তোর মতন কি ভিখিরি হয়ে থাকি? তাছাড়াও আমি আমার যত্ন নিই, ভালোভাবে থাকি।
আমি তো সারাদিন কাজ করি, তাই হিসেবে সময় হয় না, আর আমার ইচ্ছাও হয় না।
সাজলেই কি সুন্দর লাগে নাকি? আমার মেয়ের মতো এই গ্রামে একটা মেয়ে আছে নাকি? যেমন সুন্দর রূপ তেমন সুন্দর চুল। দেখবি বর্ষার জন্য একদিন বড়লোক ঘরের ছেলে আসবে।
আমিও দোয়া করি মা, যেন বোন ভালো ঘরে যায়। আয় বোন, আমি তোর চুলটা বেঁধে দেই।
ঠিক আছে, দেখিস আবার ছিঁড়ে দিস না জানো।
ও মা গো, বাবা, আহ বাবা গো, আমার সব কটা চুল ছিঁড়ে দিল। মা গো, মা!
ও মা গো, ছেড়ে দাও আমার।
তুই আমার মেয়ের চুলটা ছিঁড়ে দিলি, দেখ তোর এবার কিরম লাগে।
আমি ওর চুলটা ছিঁড়িনি, ছেড়ে দাও মা।
হিংসা ধরেছে না আমার মেয়ের উপরে? আমি বুঝেছি তুই আমার মেয়েকে হিংসা করছিস। যেই শুনেছিস মেয়েকে ধনী ঘরে বিয়ে হবে অমনি না?